আসলে যেটা হয় আমি যতদূর জানি সেটা হচ্ছে এই যেটা ওই জায়গা ছেলেটার হাকিম নাম, ইটালি যাওয়ার উপলক্ষে শুনলাম যে আটকা পড়েছে। তো পরে শুনলাম যে এরা মা হনে ওই আটকা রাখি আছে, মারধর করে আর এর কাছে মুক্তিপণ দাবি করে। এই ব্যাপারে যেন আমার গ্রামের লোকজন যেন ওই হইচই এটা সেটা আবে যাবে, তখন সবাই আসছে বললে যে চলো আমরা ওরা বাড়ি যাই, ওরা বাড়ি যাই একটু চাপ টাপ সৃষ্টি করি যাতে ওরা হয়তো তাড়াতাড়ি পাঠা দেয়। আমরা তো আসলে ওরা যে মুক্তিপণের দাবি করতেছে সেই মুক্তিপণ তো আমার দেওয়ার মতো পরিস্থিতি নাই। তো সেই ক্ষেত্রে আছে আমরা ওরে বাড়ি টাড়ি যাই, ওরে গার্জেনের কাজ বলি টলে নিয়ে আসা যায় কিনা। তো সেই মর্মে আমার ডেকে নিয়ে গেল, সবাই প্রায় আট দশজন গেলাম। যাওয়ার পরে সে বাড়িতে কথাবার্তা বললাম, বলার পরে তারে বাড়িতে আসে আসে তার বাবা মা বউ, দুইটা বউ। এর কাছে যায় যদি বলা যায় যে তোমরা সেকেন্ড মিলনের কাছে একটু ফোন তো আমরা কথা বলবো, তারা তখন কয় যায় সে লাই মিলন থাই লিবিয়ায়, তো তার কাছে তো একই দেশে।
মিলন কোন দেশে থাকে? মানে দুইজনে একই দেশে।
তো ওর বউর কাছে যদি বলা যায় যে মিলনের কাছে একটু ফোন তো আমরা কথা বলবো, তোর বউরা তখন এইটা বলে যে না অনলাইনই নাই, আজ দুই দিন আমাদের সাথে কথা হয় না, এখন আমরা ফোন নেই, আমার সাথে আজ দুই দিন কথা হয় না, এই ধরনের আবি দাবি বিভিন্ন কথাবার্তা আমার খেদা দেওয়ার চেষ্টা করে। তখন কোনো পালে যখন আমরা কথা তার সাথে বলতে পারি না, তখন আছে বাড়িতে হয়তো একটু উমকি দামকি দুইটা ধরে কথা টথা কয়াটা আমরা চলে আসি বাক্য মারায়। কিন্তু পরে দেখা যায় যে আমরা ওই জায়গাতে আসার পরে ওই ছেলেটার উপরে টর্চারিং আরো বেশি হয়, যে শালা মোস্তান ফাটাও আমার বাড়ি, এই ধরনের বলছিল। আবার ওই ছেলে মাইটার খেয়া তখন বাড়িতে ভিডিও কল মালানে দেয়, তখন বাড়িতে দেখি আমরা রাস্তায় আসা যাওয়া করি, দেখি বাড়িতে খুব কাটাকাটি করতেছে। হয়তো এসে জিজ্ঞাসা করি কি হয়েছে, কয় তখন কয় যাচ্ছে কিনা আমার ছাওয়ালের মারতেছে আর ভিডিও কল আবার দেখাচ্ছে। তখন আবার এরা আবার সাথে করে নিয়ে থানায় গেল, থানায় যায় পুলিশের কাছে অভিযোগ করা হইলো। পুলিশ আশ্বাস দিল যে না এটা বিহিত করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা সেখানে পুলিশের পর একটা আস্থা নিয়ে আসলাম যে হয়তো পুলিশ এটা সমাধানে আনবে। পুলিশও প্রায় দুই আড়াই মাস মতো প্রায় ঘুরাইলো, তারাও অবশেষে সেখানে ব্যর্থতা দেখাইলো যে না আমার পক্ষে সম্ভব হইল না। পরক্ষণে আমরা আবার সেই আমার সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ খানের চাচা, বর্তমান আমার উপজেলা চেয়ারম্যান, সেই উপজেলা চেয়ারম্যানের কাছে আবার আমরা গেলাম। গেলে উপজেলা চেয়ারম্যানের কাছে যা বিস্তারিত ভেঙে বললাম যে আসলে এই ছেলেটার দশাতেই। তো উপজেলা চেয়ারম্যান বললে তো আমার গ্রামের আমার জগন্নাথপুর ইউনিয়নের প্রায় পঞ্চাশ ষাটটা ছেলের এই দশা করতেছে, প্রত্যেকটা ছেলে ধরে নিয়ে যায় মুক্তিপণ দাবি করতেছে, টাকা আদায় করতেছে, আর ছেলেগুলো মারধর করতেছে, কাজটা তো ভালো না। তো উপজেলা চেয়ারম্যান থানায় ফোন দিয়ে দারোগারে বললে যে এ দাও তো কি এটা সুরাহ করা যায় কিনা।
তো জাস্ট আমি এতটুকুন পর্যন্ত জানি।
আচ্ছা, আপনি যে বললেন যে আপনারা ওই মিলনের বাড়িতে গেলে সেই কথাটা ওই দেশে চলে যায়, অত্যাচার বেড়ে যায়, তাহলে আসলে কি মিলনই কিডন্যাপ করে আটকা রাখছে, অত্যাচার করছে, এরকম যদি বলতেন?
দেখেন আসলে আমরা তো চোখে দেখতেছি না।
মানে যে কথাটা মানে আপনি বললেন, আপনি মিলনের বাড়ি গেলেন, যাওয়ার পর ওখান থেকে আসার পরে ওখানে অত্যাচার বেড়ে যায়,
হুম, হ্যাঁ সেটা বলতেছে যে আসলে আমরা চোখে তো দেখতেছি না, যা হচ্ছে ওই দেশে আড়ালে হচ্ছে। তা আমরা যদি ওই দূর যে শালা আর কি, মিলনের যে শালা, ওর নাম জানি না, তবে ওই শালা হচ্ছে কেন আর হাকিম দুইজনের একসাথে হচ্ছে কেন ইটালি পাঠাবে। তো দুইজনের যেন একসাথে ইটালি পাঠাবে, একসাথে সব কাগজপাতি একসাথে গেম করে, ওর শালা চলে আসলে আর হাকিম কিভাবে আটকা রাখ থাকলে,
মানে ওর ছেলে কি ইতালি, ওর শালা কি ইতালি গেছে না বাংলাদেশে চলে আসছে?
ওর কাছে লিবিয়া লিবিয়াতে আছে, সাইড করে রাখছে আলাদা। ওই প্রত্যেকটা ছেলের ওই শালার টোপ হিসেবে ব্যবহার করে। ওই আমি যাবো না হয়তো, শালার আমার কাছে পাঠাইলে যা ওটা বোঝা, শালা এসে হয়তো আমার বোঝাচ্ছে যে ভাই আমি হতে যাচ্ছি, আপনার ভয় কিসের, চলেন আমরা দুজন একসাথে যাই। এই করে বুঝায় বুঝায় শেষ পর্যন্ত ওই শালার সাথে করে নিয়ে ওই গেম ঘর পর্যন্ত যাবি, যাওয়ার পরে গেম ঘরে দুই চার দিন পাঁচ দিন থাকার পরে শালার নিয়ে চলে আসবি। আর ওই লোকের হইতে তখন ওই শুনতে আমরা শুনি যে পুলিশের কাছে নাকি বিক্রি করে দেয়, পুলিশ আবার নিয়ে যায় আর এক পার্টির কাছে বিক্রি করে দেয়, সে ধরেন নিয়ে যায় আটকা রাখে মারধর আর বিভিন্ন ভাষায় গালাগালিজ।
আচ্ছা, মিলনের কাজটা কি? মানে যেহেতু অনেকগুলো ছেলেকে নিয়ে গেছে, মিলনের কাজই কি এটা?
এখন আমরা দেহার দৃষ্টান্তে শোনার ক্ষেত্রে আমরা এগুলো পাচ্ছি। আমার গ্রামের আর মুক্তা নামে একটা ছেলে, জাহিদুল নামে একটা ছেলে, তারপরে ওই মিলনের একটা স্বাস্থ্য ভাই আছে, তার নাম আছে মেজন মেজন, তারপরে লিহার একটা ছেলে, ওই মনিরুলের ভাই, এ এই পাড়া আছে ডারসালা,
মানে ওই ছেলেগুলো কি বলছে যে এরকম আমরা যে ওই গেম ঘরে আটকা পড়ি,
ওনার হ্যাঁ ওনার কাছে সব সব শেষ মাস ওনার কাছে টাকা দিতে হয়, ওনার কাছে টাকা দিলে মুক্তি পাওয়া যায়। এই মিলনের হাতে টাকা গেলেই মুক্তি পায় সে, অন্য হাতে টাকা গেলে মুক্তি পায় না। টাকাগুলো নিয়ে আসা হয় মিলনই নেয়
তাহলে কি মিলনই করছে এক কথায় বোঝা যায়,
না। আমরা কিভাবে বলবো, আমরা যা দেখতেছি সেটা বলতেছি।
যেহেতু মিলনের কাজ টাকা যায়, যেহেতু মিলনের কাজ টাকা যায়।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা আনুমানিক করে নিচ্ছি যে না ওই সব করতেছে।